রুপের রাজা বটে তুমি,তাহার এক রেনু আমি। আরে রুপের রাজা বটে তুমি,তাহার এক রেনু আমি। তুমি আমি আমি তুমি করো একাকার, আরে তুমি আমি আমি তুমি করো একাকার। আমার গাউসে মাইজভান্ডার, জীবন তোরে কান্ডারি এক গাউসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, আরে এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। আমার গাউসে মাইজভান্ডার, জীবন তোরে কান্ডারি এক গাউসে মাইজভান্ডার। মাওলায় আমার ধীনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। মাওলায় আমার ধীনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। আরে পার করতে ভব সিন্ধু বন্ধু নাই আমার, আরে পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই আমার। আমার গাউসে মাইজভান্ডার, জীবন তোরে কান্ডারি এক গাউসে মাইজভান্ডার। জীবন তোরে কান্ডারি এক গাউসে মাইজভান্ডার।